তবে আজকে ভারত যদি মনে করে আমরা দুর্বল, রাষ্ট্র হিসেবে আমরা ছোট, আমাদের জনসংখ্যা কম, ভুল হবে। যদি ভুলটা না বোঝেন, একটু আফগানিস্তানের দিকে তাকান। পৃথিবীর সবচাইতে বড় পরাশক্তি আমেরিকাকে লাঠি ডান্ডার বাড়ি দিয়ে আফগানিস্তান যেভাবে বিদায় করে দিয়েছেন, আপনার বিদায়ের ঘন্টা বেজে যাবে। তবে বলতে চাই, মিস্টার মোদী সাহেব, একটু দুটিটা সামলান। আফগানিস্তান যেমন আমেরিকাকে প্যাম্পাস পরাইয়া ছেড়ে দিয়েছেন, বাড়াবাড়ি করবেন, আমরাও আপনাকে প্যাম্পাস পরাইয়া ছেড়ে দেব। দেশ আমার, এই মাটি আমার, সুতরাং আমরা এই দেশে ইসলাম নিয়ে বসবাস করব। এই দেশ নিয়ে যখন ষড়যন্ত্র করবে, আমার গায়ের উপর পরে যখন এই দেশের মধ্যে কোনো অকারের সৃষ্টি করতে চাবে, আমরা জনসংখ্যা কম নাকি সেটা দেখার আমাদের বিষয় না, ভাববার সময় আমাদের নাই। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা এই দেশে বসবাস করে তারা আমাদের ভাই, নাগরিক ভাই। কি ভাই? নাগরিক ভাই। তারা দেশের মেম্বার হবে, চেয়ারম্যান হবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে, শিক্ষাগত যোগ্যতা অর্জন করে প্রধান বিচারপতি পর্যন্ত হয়েছে। নাগরিক সুবিধা তোমরা ভোগ করবা, আমাদের কোনো আপত্তি নাই। তবে আমরা তোমাদেরকে শেষ করে দিতে চাই না, তোমাদের প্রতি আমাদের কোনো বিশেষ ভাব নাই। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলতে চাই, সহাবস্থান করে চলতে চাই। শত শত বৎসর পর্যন্ত চলে আসছি। যদি তোমাদেরকে আমরা শেষ করতে চাইতাম, আটশো বৎসর পর্যন্ত এদেশে মুসলমান শাসন করেছে, আটশো বৎসর পরে তোমাদেরকে বাড়ি সালাম দিয়েও পাওয়া যাইত না। বাংলাদেশ যখন সদ্য স্বাধীন হয়েছে পাঁচই আগস্টে, তোমরা কিন্তু সবসময় নৌকা মার্কাই সিল মারছ, তোমরা সবসময় আওয়ামী লীগই করছ। কিন্তু তারপরেও দেশ স্বাধীনের পরে তোমাদের উপর কোনো নির্যাতন হয় নাই। যখন ভারত থেকে লেডি প্রধানমন্ত্রী ভারতে যায় বৈশা, যখন পেপার পত্রিকায় বিভিন্ন জায়গার মধ্যে যখন জিকির তুলেছেন সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, তোমাদের স্থাপনা, তোমাদের বাড়িঘর, তোমাদের মন্দির আমরা পাহারা দিয়েছি। আজকে আমাদের চট্টগ্রামে আদালত পাড়া একজন আইনজীবীকে যেইভাবে জবাই করে হত্যা করেছ, এক ঘন্টার ভিতরে তোমাদেরকে বাংলাদেশ থেকে বিদায় করে দিতে পারতাম, কিন্তু আমরা আইন নিজ হাতে তুলে নিয়ে নেই। তোমরা আমাদের নাগরিক ভাই, নাগরিক সুবিধা ভোগ করে তোমরা বাংলাদেশে থাকবে, তবে ইসকনের ফাঁদে পা দিতে পারবে না, মোদির ফাঁদে পা দিতে পারবে না, পরাজিত শক্তি আওয়ামী লীগ তাদের দূষরদের ফাঁদে পা দিতে পারবে না। যদি পরাজিত শক্তির দূষরদের ফাঁদে পা দিয়ে বাংলাদেশে গোলাপানিতে বাস স্বীকার করতে চাও, একজনকে ছাড়া হবে না, প্রত্যেককে বিচারের আওতাধীন আনা হবে। সুতরাং আমার ভাইরা, শেষ কথা আপনাদের সামনে, দেশে আমরা ইসলাম চাই। এই যারা ভিআইপি দ্বারা গেছে এরা কোনো কথা কয় না। দেশে আমরা ইসলাম চাই। কেন চাই? চুয়ান্ন বৎসরের বাংলাদেশ, সর্বপ্রথম সোনার বাংলা। উনিশশো চুয়াত্তরে একজনে বমি করছে, আরেকজনে খাইছে, আমি নিজে দেখছি। এরপরে আসলো সবুজ বাংলা, তারপরে আসলো নতুন বাংলা। লেডি প্রধানমন্ত্রী ক্ষমতায় এসে ঘোষণা দিলেন আধুনিক বাংলাদেশ। কিছুদিন পরে বক্তৃতা দিলেন মডার্ন বাংলাদেশ, এরপরে করলেন ডিজিটাল।